প্রথমে আমি সরি বলে দিচ্ছি তোমাদের তোমাদের প্লাস সোমাদিকে, আমি না জেনে শুনে তোমাদের নামে ভুলভাল বলেছি। তুমি এটা রেকর্ড করতে পারো, আমার কোনো তাতে প্রবলেম নেই। কিন্তু আমি বাধ্যতামূলক তোমাদের ওটা আমি তোমাদের কমেন্ট করেছি, কোনো ফেক আইডি কমেন্ট করেনি যদিও বা। তো এবার ব্যাপারটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। হ্যাঁ, কিছু কথা তোমাদেরকে আজকে বলবো যেটা ভালো করে মন দিয়ে শুনবে, ঠিক আছে? আমি আমি বারবার করে একবার নয় একাধিকবার বলেছি যে এই পালবাড়ির নেংটি দুটো প্রচণ্ড মানুষকে হেনস্থা করতে পারে, ঠিক আছে? এইবার হেনস্থাটা কেমন? মানুষকে হেনস্থা মানে কি, অতিরিক্ত হেনস্থা করতে পারে, ঠিক আছে? মানে চিন্তা করতে পারবে না এরা কেমন করে লেবু চিপার মতো চিপেছিল সেই প্রীতমকে এবং কুন্তলকে এবং পদু বিস্কুটকে, ঠিক আছে? আজকে আনমোলকে চিপছে। তো বলি কি, ভালোবাসাটা এইভাবে হয় না, ঠিক আছে? ভালোবাসা কিন্তু এইভাবে হয় না। ভালোবাসা এই যে জোর করে ভালোবাসা, জোর জোর করে জোর জুলুম করে ভালোবাসা কখনোই হয় না, ঠিক আছে? আজকে মন থেকে যদি কেউ ভালোবাসে তাহলেই কিন্তু তার সঙ্গে সংসার করা যায়, আর হুমকি দিয়ে, ভয় দেখিয়ে, ব্ল্যাকমেল করে কোনোদিনও ভালোবাসা যায় না। এটা কিন্তু সবসময় মনে রাখবে। তাই আমি আজকে কিন্তু অনেক কিছু কথা বলবো। হুম, মারো মা গো মা, যাই হোক, কি অনেক কথা বলবো। ঠান্ডা লেগেছে একটু, বুঝতে পারলে তো, ওই জন্য কাশি বেরিয়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর আজকে আমি একটু দেরি করেও স্নান করেছি, কারণ আজকে একটু কথা বলেছি কারোর সঙ্গে। তো দেখ, আমি একটা কথা বলি, আমি কিন্তু জানি যে তুই যেটা করবি না তোকে সেটা করাবে, এটা কিন্তু আমি জানি, বুঝলি আনমোল? আমি এটা আগেও বলেছি, এখনো বলছি যে তুই যেটা করাবি না, মানে করবি না, ভাবি করবো না, সেটা তোকে দিয়ে করাবে। আর এইটা প্রীতমকে দিয়েও করাতো। প্রীতম আজকে এত বড় জটিল কেসে ফাঁসলো কেন? কেননা আজকে ওকে জটিল কেসে ফাঁসানো হয়েছে, আমি বারবার করে বলছি। কেননা এই যে পালবাড়ির নেংটিটা সবসময় নিজে সেফ থাকতে চাই, হ্যাঁ, নিজে হ্যাপি থাকতে চাই, নিজে ইনোসেন্ট সেজে, নিজে যে ইনোসেন্ট সেজে কত কিছু করতে চাই সেটা মানে না জানলে হয়তো তুই আজকে না জেনেই তুই করেছিস, হ্যাঁ, তুই না জেনে ওই ফাঁদে পা দিয়েছিস পালবাড়ির নেংটির। তো বলি কি, এইটাই তোর হচ্ছে সব থেকে বড় ভুল। এইটাই আমি বারবার করে বলেছিলাম যে এটা কোনোদিনও আনমোল পারে না স্ট্রাইক দিতে সোমাকে, এটা আজকে প্রমাণিত। প্রীতমও কিন্তু স্ট্রাইক দিত না, ওকে উস্কিয়ে উস্কিয়ে স্ট্রাইক দেওয়া করাতো, ঠিক আছে? এটা কিন্তু উস্কিয়ে উস্কিয়ে স্ট্রাইক দেওয়া করাতো কে? না তো এই যে পালবাড়ির নেংটি। আরে আমরা জানি ওর হয়ে কথা বলছি, তবুও আমাদেরকে স্ট্রাইক দেওয়া করিয়েছিল, হুম, সোমাকে স্ট্রাইক দেওয়া করিয়েছিল। সেই টাইমে প্রীতম কিছুতেই স্ট্রাইকটা তুলছিল না, ওটা ফেক স্ট্রাইক মেরেছিল, যেটা তুই মেরেছিস ওকে, ঠিক আছে? তো আমি জিনিসটা জানিস তো, আমি মানুষের কখনো ক্ষতি করি না, মানুষকে উপকার করি। মানুষের এত উপকার করেছি কেউ বলতে পারবে না যে আমি তার জন্য এটা করিনি, বলতে পারবে না। হ্যাঁ, এখন মানুষের মুখ চামড়ার মুখ তো, এখন এসে এখানে বলতেই পারে, কিন্তু এত উপকার করেছি না, এত উপকার করেছি, তারা এখন মুখ ঘুরিয়ে চলে যায়। এটা কিন্তু মেন। আর এই জগতে, এই দুনিয়াতে যত উপকার করো না কেন, তোমাকে সেই বলবে যে বেঈমান, তোমাকে বলবে স্বার্থপর, তোমাকে বলবে নিজের স্বার্থের জন্য, কার্যসিদ্ধির জন্য তুই আমার সঙ্গে মিশে উপকার করেছিলি, ওইটুকুন উপকার আমিও করেছি, বুঝলে? এটা হচ্ছে তারা বলবে, তারা বেঈমান। তো আজকে এই যে সোমার চ্যানেলটাও কিন্তু উড়ে যেত, অনেক কিছু করেছিলাম, ঠিক আছে? সেইখানে দাঁড়িয়ে তোকে দিয়ে তিনখানা স্ট্রাইক মারানো করিয়েছিল, তিনখানা স্ট্রাইক। তার মানে ভাব, বলছে যে একটা নয় পুরো খেল খাতাম হয়ে যেত। কতটা হিংস্র, কতটা হিংস্র হলে এই ধরনের কাজ করে, যেটা প্রীতি এবং রন করেছিল, এই প্রীতি বলছি, তোমার ওই ওই যে কি যেন, আরে ওই ইয়ে এসকে এসকে, হুম, তো আমরা দেখেছিলাম একটা একজনের চ্যানেল তিনটে স্ট্রাইক মেরে উড়িয়ে দিয়েছিল। তা আমি তোকে বলছি শোন, তুই যদি কোনো ছল চাতুরি নিয়ে আমার সঙ্গে কথা বলতে আসিস তাহলে কিন্তু ভুল করবি। আর তোর তুই যেটা হেল্প বলছিস, দেখ মানুষের সঙ্গে মিশার আগে দশবার ভেবে মিশতে হবে। এই যে তোরা নাটকটা করছিলি, যেই নাটকটা করছিলি, স্টোরিতে লাগানোর কথাটা বলেছিলাম আমি, <laughs> আমার চোখ জানিস তো, চোখ চোখ কান আর দিমাগ বিশাল চলে। হুম, আমি প্রথম দিনই তোদের নাটকটা ধরে ফেলেছিলাম। কেন বললাম? ওই যে ঝিমির কথাটা শুনে, তুই তো জাস্ট, তুই তো বেশ ভালো করে নাটকটা করেছিলি, কিন্তু ঝিমি কেচিয়ে দিয়েছিল, বুঝলি? বাট বাট হ্যাঁ বাট এটা বলতে পারবে না, বাট ওটা বলতে পারবে না। এ চঙ্গুল থেকে মানে এই একটা ডাইনির আকারে, মানে এ নেংটিটা না ডাইনির মতন প্রায়, ঠিক আছে? বলতে নেই তাও বলছি, এটা কি জানি কেন এই মেয়েটাকে দেখলে না আমার অন্য টাইপের মনে হয়। কেন বলছি? এ প্রতিটা পুরুষ মানুষের সঙ্গে ভালোবাসা ছলনা করে, ভালোবাসে, দুদিন নাচ গান করে, ও নিজেকে নিজে ভালোবাসে, ও কাউকে ভালোবাসে না, ওটা দেখায়, ঠিক আছে? ওটা দেখায়, ওটা ও ভালোবাসছে, ওটা দেখায়। আরে ওর কাছে নিজের বাবা মাও ওর কাছে ভালো না, ওর কাছে নিজের বাবা মাও কিন্তু ভালো না, বুঝলি আনমোল? ওর কাছে নিজের বাবা মাও কিন্তু সন্দেহের চোখে দেখে। এই যে তোর কাছে ওর বাবার নামে নিন্দা করেছে, ওর বাবার নামে বাজে কথা বলেছে, এগুলো কেন বলেছে? হ্যাঁ, এগুলো বারবার করে ওই তুইও শুনেছিস, প্রীতমের বেলাতে তুইও শুনেছিস, জানি না শুনেছিস কিনা, কিন্তু হ্যাঁ এটা ও বলেছে, বলবে এরকম অনেক কিছু বলবে। ও কুন্তলকে মেরেছিল, আধমরা করে দিয়েছিল, ঠিক আছে? টাইলস তুলে হাতে একবারে রক্তারক্তি ব্যাপার। কেউ কাউকে কারোর বাড়ির সামনে যদি একটা কুত্তাও যায় না, তাকে ওইভাবে কেউ পিটায় না। তবুও আমরা বলেছিলাম যে ঠিকই করেছে, কেন যাবে ওদের বাড়ির সামনে, ঠিক আছে? এরা মানুষকে না ভালোবাসতে জানে না। এদের সঙ্গে যারা যারা মিশেছে তারা তারাই এখনো পর্যন্ত একই কথা বলে, বেঈমান। হুম, দিনের শেষে গিয়ে বলে বেঈমান। আর তোকে বলছি, তোর টু হান্ড্রেড পার্সেন্ট দোষ যে একটা মেয়ের চরিত্রটা জেনে শুনেও তুই প্রেম করতে গেছিলি, আদিক্ষেতা মারতে গেছিলি, বন্ধুত্ব মারাতে গেছিলি, ঠিক আছে? আজকে বন্ধুত্ব জায়গাটাকেও তোকে প্রেশার ক্রিয়েট করছে যে বিয়ে করো, আর না হলে সোশ্যাল মিডিয়াতে তোমাকে এমন ভাবে প্রেজেন্ট করা হবে, তোমাকে এমন করে নাঙ্গা করে দেবো আমি, নিতে পারবে না। হুম, ছি ছি ছি, লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার, লজ্জা। একটা মেয়ে হয়ে একটা ছেলেকে এইভাবে থ্রেট দিয়ে ভালোবাসা যায় না। ভালোবাসতে গেলে ভালোবাসা অর্জন করতে হয়, বুঝলি জিমি? ভালোবাসাটাকে অর্জন করতে হয়, তারপরে গিয়ে ভালোবাসাটা হয়। আর তুই যেটা করছিস সেটাকে ভালোবাসা বলে না। যাই হোক, তোরা নাটক করছিলি এই দুদিন ধরে, আমরা জানি সোশ্যাল মিডিয়াতে তোরা নাটক করছিলি, সব ঠিক হয়ে গেছিল সব কিছু। কিন্তু হ্যাঁ, এই কমেন্টটা কেন করেছিল আমি জানি না, কিন্তু আমার কিছু উপদেশ দিয়েছি যেটা আমি কল রেকর্ডিং করে রেখেছি, যেটা তুই প্রথমেই বললি, হ্যাঁ আমি কল রেকর্ডিং করে রেখেছি। দেখ, এটা আমার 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 মনে হয় যে কোনো সন্দেহজনক ব্যক্তির সঙ্গে আমি যদি যখন কথা বলবো সে যেন আমাকে ফাঁসাতে না পারে, তার জন্য কিন্তু আমাকে কল রেকর্ডিং করে রাখতে হয়। অনেকে এটা নিয়ে হয়তো খিল্লি উড়াতে পারে, কিন্তু এটা নিয়ে অনেক বাজে কথা বলতে পারে। নিজের সেফটি নিজের কাছে ভাই। তাই আমি আমার যখন কাউকে সন্দেহজনক মনে হবে, আমি আমার সেফটিটাকে আমি নিজে আগে মানে করব, ঠিক আছে? মেন কথা হচ্ছে সেটাই। আর হ্যাঁ, আমি কি বলেছি সেটাও আছে, আর তুই কি বলেছিস সেটাও আছে, এটা কিন্তু মাথায় রাখবি। ধরিত্রী এইগুলো কাঁচা কাজ কখনোই করে না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমি জানি যে অনেক অনেকক্ষণ আমরা কথা বলেছি, হ্যাঁ অনেকক্ষণ আমরা কথা বলেছি, তুই হেল্প চেয়েছিলি, এবার কি হেল্প চেয়েছিলি না হেল্প চেয়েছিলি, দেখ একটা কথা বলি, তোদের এই ঝামেলাটা, এই ভালোবাসাটা, শোন, ঝিমির সঙ্গে যে ভালোবাসতে গেছিলি, এটা ঝিমির সঙ্গে ভালোবাসা নয়, এটা একটা ছেলে খেলা, ঠিক আছে? তোদের ভালোবাসা এটা হয় না। ঝিমি নিজেকে নিজে ভালোবাসে, ঝিমি নিজেকে নিজে ভালোবাসে, ঝিমি কখনো না কাউকে ভালোবাসে না। হুম, ঝিমি নিজেকে নিজে ভালোবাসে, নিজেকে নিজে ক্ষতি করে, নিজেকে নিজেই নিজের মধ্যেই থাকতে চায়। ঝিমি কখনো কোনো ছেলেকে ভালোবেসে যে তার সঙ্গে ঘর করবে, ওটা জাস্ট ওটা জাস্ট কামের তাড়নায় করে ও, কাম, হুম, সেক্স যাকে বলে, সেই তাড়নার জন্য ও কিন্তু এইরকম ধরনের জিনিসগুলো করে। তারপর যখন সেই তার হাবাসটা, তার হচ্ছে কামের তাড়নাটা যখন আস্তে আস্তে মিটে যায়, তারপরে কিন্তু সে আবারও তার জায়গাতে ফিরে যায়। এটা আমার দেওয়াল, এটা আমার ঘর, এটা আমার রুম, এটা আমার ড্রেসিং টেবিল, এটা আমার বাথরুম, ঠিক আছে, এটা আমার খাট, ওটা ও ব্রেনে লিখে নিয়েছে। তাই এর ভাগ্যতেই লেখা আছে, শোন, এর ভাগ্যতেই লেখা আছে এ নাকি একটা নোংরা মেয়ে ছেলে হবে, ঠিক আছে? এটা আমি বলছি না, ওর ভাগ্য লেখন বলছে, এটা কিন্তু মাথায় রাখবি। তো তোরা এই ভালোবাসা ছলনা করতে গিয়ে হ্যাঁ নিজেদের নিজেদের ড্যাশ ড্যাশ নিজেরাই মেরে নিয়েছিস। শোন বলি আনমোল, তোকে বলছি, তোর প্রথম ভুল, প্রথম ভুল হচ্ছে তুই ওকে না জেনে শুনে ভালোবাসতে গেছিলি। দ্বিতীয় ভুল হচ্ছে তুই জানতি যে ও সেকেন্ড হ্যান্ড, শুধু সেকেন্ড হ্যান্ড নয়, ও কত হ্যান্ড তার না হয় ঠিক, একটা ঠান্ডা কোম্পানি গাড়ি, ঠিক আছে, ও একাধিক হ্যান্ড, ঠিক আছে, দু নম্বর ভুল। তারপরে তিন নম্বর ভুল হচ্ছে ওই যে বললাম ভালোবাসার ওই অ্যাক্টিং করতে গিয়ে তুই ওর প্রলোভনে পা দিয়ে দিলি, দিয়ে স্ট্রাইক মারলি, অ্যাক্টিং করলি, হ্যাঁ নাটক করলি, মানুষের কাছে এটা কি বোঝাবি তুই? এটা তিন নম্বর ভুল। চার নম্বর ভুল, সবসময় বাড়ির সঙ্গে আলোচনা করবি যে কোনো বিষয়ে। বাড়ির বাড়ির সঙ্গে আলোচনা করলে অনেকটা সাপোর্ট পাওয়া যায়, সেইটা তুই হচ্ছে আলোচনা করিসনি, এই হচ্ছে তোর চার নম্বর ভুল। আর আর এক নম্বর ভুল সেটা হচ্ছে তুই জানতি, তুই জানতি যে ঝিমির ব্যবহারটা কেমন, তুই জানতি, তারপরেও তুই ওর সঙ্গে নাটক করতে গেলি। হুম, এই এইটা নাটক, আদার্স বল, এই যে তোর রিসেন্ট একটা নাটক করেছিস, এটাও কিন্তু ভুল, ঠিক আছে? আর কেউ তোকে ব্ল্যাকমেল করবে আর সেটাতে তুই হচ্ছে প্রলোভনে পা দিয়ে দিবি, এটা আবার কেমন কথা? তোকে ব্ল্যাকমেল করছে, কি এমন আছে তার কাছে যে তোকে ব্ল্যাকমেল করছে? আর সেটা তুই সোশ্যাল মিডিয়ায় বলতে পারছিস না যে আমাকে এই কারণের জন্য আমাকে ব্ল্যাকমেল করা হচ্ছে? হ্যাঁ বললামই তো, এটা হচ্ছে সব থেকে ভুল। এগুলো বোকা বোকা কথাগুলো বলিস না ভাই, কেননা আমি জানিস তো মানুষদেরকে যখনই সাজেস্ট করি কোনো কিছু, আমি একটু বুঝে শুনে সাজেস্ট করি। আমার সেটা মনে হয় যে সে খারাপ দিকে নিক, সে বাজেভাবে প্রেজেন্ট করুক আমার কথাটা, I don't care, কিন্তু আমার বক্তব্য আমি তাকে বোঝানো এবং সেই জায়গা থেকে বেরিয়ে আসা। যেমন তুই বলছিস আর পারছি না নিতে, আর পারছি না, এটাই তো প্রীতম বলেছিল যে আমি আর পারছি না, আমি আর নিতে পারছি না, আমি আর পারছি না, ওর থেকে আমাকে মুক্তি দাও, প্লিজ মুক্তি দাও। প্রীতম এখন নিজেকে নিজে হ্যাপি রেখেছে। এরকম অসংখ্য ছেলেরা আছে যারা এর থেকে সরে গেছে, মুখ চিপে সরে গেছে, বুঝলি? তাই বলছি মানুষের মুখ কখনো বন্ধ করতে পারবি না তুই, সে স্ট্রাইক মেরে হোক বা তুই একটা জিনিস মাথায় রাখবি, অন্য কিছু করে হোক। তো একটা জিনিস মাথায় রাখবি, সেটা হচ্ছে আজকে যখন আমাকে কেউ ভালোবাসবে, ধর আমাকে কেউ ভালোবাসে অন্ধের মতো ভালোবাসে, আর সেটা আজকেকার ভালোবাসা নয়, সেটা অনেক পুরনো। কেননা আমার সে ভিউয়ার্স এবং আমাকে দিদির চোখে দেখে। তো তুই যদি হাজারো কিছু বলিস, তাও তোকে গিয়ে ভালো কমেন্টটা করবে না, তোকে গিয়ে ওই বোকাচোদাই বলবে, ঠিক আছে? বলবে বৌদিবাজ, বোকাচোদা, তো সেটাই বলবে। এটা কিন্তু মাথায় রাখিস, কেননা এটা আমি সরাসরি কথা বলতে ভালোবাসি। আরো অনেক কিছু কথা আছে যেগুলো হয়তো আমি নেক্সট ভিডিওতে বলবো তোমাদেরকে, কেন আমার স্টোরেজ ফুল, তার জন্য। তো যাই হোক, এইটুকু বলে রাখলাম। আমি আমার এখনো অনেক কিছু বলার ছিল কিন্তু আমি বলতে পারলাম না, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইসব ছল চাতুরি বাজে মহিলাদের থেকে দূরে থেকো, কেননা এরা ভালোবাসার নামে ছলনা করতে আসে আর সেটাই করে যাবে সারা জীবন। তাই নিজেদেরকে সাবধানে রেখো, ঠিক আছে? কেননা এরা নিজেদেরকে অনেক কিছু ভেবে নিয়েছে। তাই এই ভাবনা চিন্তাটা সবসময় এইভাবে রাখবে যে আমাকে সে ব্ল্যাকমেল করছে, ভালোবাসছে না। হুম, তা ব্ল্যাকমেলের জায়গা হচ্ছে আলাদা, ভালোবাসার জায়গা হচ্ছে আলাদা। জোর করে কোনোদিনও ভালোবাসা যায় না, বুঝলি জিমি? জোর করে কোনোদিনও মানুষের মন পাওয়া যায় না, বুঝলি জিমি?
হ্যাঁ, মুনকে নিয়ে আসছি, মুন, ঠিক আছে? মুন সব সময় সবার মধ্যে ঢুকে যাওয়া তার কাজ, তো তাই মুনকে নিয়ে আসছি। খুব না তোর চুলকুনি? হুম, তুই সেদিনকে এক কথা বললি আর ভেতরে ভেতরে আরেক কথা চালাচ্ছিস, তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? তো দাঁড়া, তোর দিচ্ছি আমি, ওয়েট কর।